আল্লাহ বলেন আমি আল্লাহ তোমার যৌবন কাল দিয়েছি যুব এই যৌবন কাল শেষ হতে সময় লাগবে না হঠাৎ করে তোমার যৌবন কাল চলে যাবে চলে আসবে তুমি ইচ্ছা করলেও কোনো কিছু করতে পারবে ঠিক কিনা বলে নারী আর পুরুষকে আল্লাহ বানাইছেন উভয়ের মধ্যে আল্লাহ আকর্ষণ দিয়ে বানাইছে আল্লাহ কয় দুই জাতিকে আমি আল্লাহ বানাইছি নারীদেরকে পুরুষের জন্য বানাইছে পুরুষদেরকে আল্লাহ নারীদের জন্য বানাইছে ঠিক কিনা বলেন উভয় যদি না হয় দুনিয়ার জিন্দগি বরবাদ হয়ে যাবে দুনিয়ার জিন্দগি শেষ হয়ে যাবে পাক বলেন ভালোবাসা মহাবত এটা আল্লাহ ভাগ আর ভালোবাসা এর মধ্যে মাত্র এক ভাগ গোটা বিশ্বের মধ্যে আল্লাহ পাক বন্টন করে দিয়েছেন ঠিক কিনা বলে মানব দানব পশু পাখি কুলকানা তের মধ্যে আল্লাহ একশো ভাগ রহমতের এক ভাগ সবগুলোর মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন তাই ওই মহব্বত আর ভালোবাসার দাবিতে পশু পাখিরা তার বাচ্চাকে কি পরিমাণ ভালোবাসে ঠিক কিনা বলি আপনি যদি যে মুরগিটা কেবল বাচ্চা তোলাইছে আপনি তার কাছে দিয়ে যদি যান দেখবেন মুরগিটা আপনাকে টুকুর মারার জন্য আসবে আসে না মুরগিটা ঠুকুর মারার জন্য আসে আপনি মুরগির কোনো ক্ষতি করেন নাই মুরগির উপর কোনো অত্যাচার করেন নাই কি জন্য তাহলে আপনাকে ঠুকুর মারতে আসলো আসলোটা না জানি যদি তুমি আমার বাচ্চার গায়ে হাত দাও ঠিক না বলে বাসুরটা যখন গাভীর থেকে দূরে চলে যায় চলে যায় কিন্তু ও হা করতে করতে মনে হয় রশিটা ছেড়ে ফেলবে ঠিক না কেন রে আমার বাচ্চাকে আমি দেখি না আমার বাচ্চাটা কোথায় গেল এমন ভালোবাসার মহাব্বত আল্লাহ দিয়েছে ওই বাচ্চা না দেখা পর্যন্ত তার ও হা থামে না থামে মহাব্বতটা কে দিছে পাখির বাসার থেকে যদি পাখির বা বাচ্চাটা নিয়ে আসে সারাক্ষণ ওই পাখিটা চিল্লা করতে থাকে না আদিসের মধ্যে আসে আল্লাহর পাগম্বর রাস্তা দিয়ে যাইতেছেন সাহাবি কয়েকজন পিছনে আছে একটা পাখি মা পাখি বারবার মাথার উপর উড়াল দিতেছে পারে না ওই পাখিটা মা পাখিটা মাথার উপর বসে যায় আল্লাহ রাহাবি পিছনের দিকে তাকাইয়া ওই মা পাখিটার চিৎকার শুনে জিজ্ঞাসা করল তোমরা কি কেউ এই তোমার কাছে সাহায্য চাই এভাবে আল্লাহ পাক শিখাইয়া বলে এবার তোমার কথা বলো রে ইহদিনাস তল মুস্তখিন আল্লাহ সেরাতে মোস্তখিম আমাদেরকে দেখাও সঠিক পথ তুমি আমাদেরকে দেখাও সঠিক পথ আমাদেরকে দেখাও দেখাও কাদের পথ শেরাত আল্লাহদিনা আন্নাম তালে ওই সকল ব্যক্তিদের পথ ওই সকল ব্যক্তিদের রাস্তাম আল্লাহদিনা আন্নাম যাদেরকে তুমি পুরস্কৃত করেছ যাদেরকে তুমি পুরস্কার এরা কারা নবীদের রাস্তা দেখা যারা সিদ্দিক সত্যবাদী তাদের রাস্তা দেখা যারা শহীদ তোমার দিনের জন্য শাহাদত বরণ করেছেন তাদের রাস্তা দেখা যারা তাদের রাস্তা তাদের পথে পরিচালিত করিও না যারা প্রাপ্ত যারা লাইনচ্যুত বলুন তো দেখি আল্লাহর কাছে চাওয়ার আগে কিভাবে চাইতে হবে আল্লাহ শিক্ষা দিচ্ছেন না দিছেন বলেন কিসির মাধ্যমে সুরতুল ফাতেহার মাধ্যমে তো আল্লাহ বলেন শুধু আমার কাছে চাইবা দানা কি কীভাবে চাইতে হবে এটাও আমি আল্লাহই তোমাদের কৃষিক্ষা দিলাম আল্লাহ জয় এই বলা হয় হার ঘাড়ি দেনে কুতু তাই আর ঘ্যা হার ঘাড়ি দেনে কুতু তাই আর ঘ্যা

ইরাভ হাম ক বিসেখে্লা দিয়া কিভাবে চাইতীয় প্রত্যকরা বিষে বস্ত খেসিখইছেন এর পড়ানলা বলেন অকলা রব্য কমধ রুনি আস্তা জীবেলা কোলা জবেলা এ বান্ডা। তুমি আমার কাছে চাইতে দিনে হয় আমি আল্লাহ লা। তোমার ডাকে সারা দিতে দেরি হয় না চাইতে দেরি সারা দুনিয়ার নেতা নেত্রীদের কাছে দুনিয়ার পোষদের কাছে চাই আগামী মাসে দেখা করিস এখন হইব না যা আগামী সপ্তাহ দেখা করিস এখন কামে না আর আল্লাহ কই তোর চাইতে দেরি চাইতে দেরি তে দেরি কেমন দয়ালো আল্লাহ আমাদের আল্লাহ অখলা রব্য কুমুদ রুন আস্থা জীবেলা কুম জবিলা কু আল্লাহ বলনে আমার কাছে চালগ আমি সাথে সাথে তোর চাওয়াকে কুল করব। তোর দর আমি আল্লাহ কুল করব আশ্সার দিলা তোর দোয়া করতে দরে হয় আমি আল্লাহ কবুল করতে দিয়ে হয় না সু। আর ভাইরাম আর ভাইরাম অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন তুমি যখন আমাকে দাও আমার কাছে যখন চাও আমি তোমার রোগের নিকট থাকি তোমার ঘরের রোগের নিকট থাকি আমি তোমার থেকে দূরে নয় যখন চাইবে তখনই আমাকে পাইবে দুনিয়া মানুষের কাছে চাইলে রাখা আর আল্লাহ বলেন যতবার চাইবা ততবার মাধ্যমে বান্দা তার বান্দা তার আজিজি এন কেসারি তার দুর্বলতা তার নমনীয়তা প্রকাশ করে কথা বলে ঠিক না মেয়েটি ওই যে আপনি যখন দুইটা হাত তুলেন তাহলে নিজেকে বিনয়ী বানায় নিজেকে মোহতাজ মুখাপিকি বানায়া আমি আল্লাহর কাছে হাত তুলে চাই দিছেন আল্লাহ এটাই তো তোমার কাছে আমি চাই যে তুমি নিজেকে নিজেকে সুই মনে কর বেলা কর আমার কুদরতকে বিশ্বাস করে আমার ক্ষমতাকে বিশ্বাস করে আমার কাছে তুমি চাইবা এটাই তো আমি আল্লাহ তোমার কাছে চাই আক্রম মায়া কোন লাভ তুমি বন্দা যখন নামাজের মধ্যে আল্লাহর কুদরতি পায়ে লুটিয়ে পড়ে আল্লাহকে যখন কুদরতি পায় সে সময়টা বান্দার জন্য সবচাইতে দামি সময় এই সময়টা বান্দার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ কারণ এর মাধ্যমে বান্দা তার গোলামে তার আপ তার অপারকতা আল্লাহর কাছে সে প্রকাশ আর বান্দা যত বেশি তার অপারকতা তার গোলামে আল্লাহর কাছে প্রকাশ করে তত বেশি তার মর্যাদা বেড়ে যায় রসুল সাল্লাল্লাহু সাল্লাহ তালি ওসাল্লাম যার সংগঠনের নামে আজকে আমাদের এই বড় মানে যুবক তীর সংগঠন হিলফুল হজুল এই সংগঠন কে বানাইছিলেন আল্লাহ চোদ্দ বছর বয়সে যুবকদেরকে নিয়ে এই সংগঠন তিনি সৃষ্টি করেছিলেন সোহান আল্লাহ তাইলে আমাদের এই বড় বাড়ির যুবকরা এই নামে সংগঠন বানায় আমি তো মনে করি যে এই সংগঠনের ওছিলাই আল্লাহ তাআলার হাবিব তাদেরকে সুপারিশ আমার সংগঠনের নামে তোমরা সংগঠন বানাইছ তবে শর্ত আছে নবীর আখলাক আর চরিত্র নবীর কালচার ভিতরে বাস্তবায়ন করবে জানা এদের যৌবনকালের মর্যাদা অনেক বেশি অনেক আল্লাহ যৌবনকালে যারা নিজেকে সুন্নতের রঙে সাজাবে আল্লাহ নবীর আদর্শে যারা সাজাবে তাদের ব্যাপারে আল্লাহর হাবি বলে যে এই সকল যুবকরা হলো আল্লাহর বন্ধু দু কেন যৌবন কালটা হলো কাল যৌবন কালটা হলো আউট অফ দ্য কন্ট্রোল নিজের নিয়ন্ত্রণের বাইরে এই যৌবন কালটা যদি বিভিন্ন রকমের বিজাতীয় কালচার বর্জন করে নবীর কালচার বাস্তবায়ন করতে পারে সেই সফল কত আমাদের মাঝে বিজাতিরা আবিষ্কার করে যুবকদেরকে নষ্ট করার জন্য গেল এক থার্টি ফার্স্ট নাইট গেছে না ঢাকা শহরে আমরা যারা আমি বাসায় যখন ঢুকি আমার বাসায় ঢুকার আগে এই মোড়ের মধ্যে না ষাট জনকা নিয়ে গাড়ি নিয়ে ঢুকারই সাহস পাচ্ছি না কারণ একটার পর একটা ফোটাইতেছে একটা পর্যায়ে ওখানে এক যুবক ছিল হে নেওয়ার আমার এই চিনে সবগুলোর লাঠি দিয়ে থামাইছে থাম পুজোর আগে বাসায় ঢুকো আমি তখন আশ্বস্ত করে বললাম হায় হায় এইগুলোর তারা এক নাম্বার হচ্ছে অপচয় ঠিক না এই যে বোম গুলো ফোটায় আতসবাজি যে করে এতে কোনো লাভ আছে না লস শুধু লস আর লস টাকা নষ্ট মানুষের ঘুম নষ্ট মানুষের শৃঙ্খলা নষ্ট আরাম নষ্ট এবং কখনো কখনো দুর্ঘটনা ঘটে পুরো এলাকাকে এলাকা চলে যায় ঠিক না কিন্তু ওরা ওই পিজাতীয় কালচার হ্যাপি নিউ ইয়ার নববর্ষ তোমাকে স্বাগত নববর্ষ আসছে তুই তোর জীবন থেকে তো একটা চলে এটা কি খুশি হওয়ার জিনিস বুঝে না মনে করে বিজাতিরা এই কালচার গুলো পালন করে আমরা আরেকটা সামনে ফেব্রুয়ারি চোদ্দ তারিখ এই যুবকরা কিছু বোঝে না সুঝে না

মুসলমানের সন্তানদেরকে পশুত্বের জিন্দিকে উপহার দেওয়ার জন্য এই দিবস আবিষ্কার কথা বলেন আল্লাহ বলেন আল্লাহি خلق السماء عن خلق لكم من انفسكم ازواجا لتسكنوا اليها وجعل بينكم موده ورحمه ان في ذلك لايات لقوم يتفكرون الله আমি আল্লাহ তোমার যৌবনকাল দিয়েছি যুবাক এই যৌবনকাল শেষ হতে সময় লাগবে না হঠাৎ করে তোমার যৌবনকাল চলে যাবে বার্ধক্য চলে আসবে তুমি ইচ্ছা করলে ও কোনো কিছু করতে পারবে ঠিক কিনা বলেন ঠিক নারী আর পুরুষ আল্লা বানাইছেন উভয়ের মধ্যে আল্লাহ কোন संधि বানাইছে আল্লাহ কয় দুই জাতিকে আমি আল্লাহ বানাইছি নারীদেরকে পুরুষের জন্য বানাইছে পুরুষদেরকে আল্লাহ নারীদের জন্য বানাইছে ঠিক কিনা বলেন উভয় যদি না হয় দুনিয়ার জিন্দিগি বরবাদ হয়ে যাবে দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাবে আল্লাহ পাক বলেন ভালোবাসা মহাবাদ এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত ঠিক একশো ভাগ মহব্বত আর ভালোবাসা এর মধ্যে মাত্র এক ভাগ গোটা বিশ্বের মধ্যে আল্লাহ পাক বন্টন করে দিয়েছেন ঠিক কিনা বলে মানব দানব পশু পাখি কুল কানাতের মধ্যে আল্লাহ একশো ভাগ রহমতের এক ভাগ সবগুলোর মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন তাই ওই মহব্বত আর ভালোবাসার দাবিতে পশু পাখিরা তার বাচ্চাকে কি পরিমাণ ভালোবাসে ঠিক কিনা বলি আপনি যদি যে মুরগিটা কেবল বাচ্চা তোলাইছে আপনি তার কাছে দিয়ে যদি যান দেখবেন মুরগিটা আপনাকে ঠুকুর মারার জন্য আসবে আসে না মুরগিটা ঠুকুর মারার জন্য আসে আপনি মুরগির কোনো ক্ষতি করেন নাই মুরগির গায়ে হাত দাও ঠিক না বলে বাসুরটা যখন গাভীর থেকে দূরে চলে যায় চলে যায় গাভীটা কিন্তু হা করতে করতে মনে হয় রশিটা সিঁড়ে ফেলবে ঠিক না কেন রে আমার বাচ্চাকে আমি দেখি না আমার বাচ্চাটা কোথায় গেল এমন ভালোবাসার মোহাবত আল্লাহ দিয়েছে ওই বাচ্চা না দেখা পর্যন্ত তার ও থামে না মোহব্বতরা কে দিছে পাখির বাসার থেকে যদি পাখির বাচ্চাটা নিয়ে আসে সারাক্ষণ ওই পাখিটা চিল্লা চিল্লি করতে থাকে না মধ্যে আসে আল্লাহর পয়গম্বর রাস্তা দিয়ে যাইতেছেন সাহাবি কয়েকজন পিছনে আছে একটা পাখি মা পাখি বারবার মাথার উপর উড়াল দিতেছে পারে না ওই পাখিটা মা পাখিটা মাথার উপর বসে যায় আল্লাহ রাহাবি পিছনের দিকে তাকাইয়া ওই মা পাখির চিৎকার শুনে জিজ্ঞাসা করলো তোমরা কি কেও এই মা পাখির বাচ্চা ধরে নিয়ে আসছো নাকি সুবহানাল্লাহ বলে রুমালের নিচে থেকে হাত বের করে বের করে আল্লাহর বলেন ও পয়গম্বর এই পাখির সানাটা আমি নিয়ে আসছি তাড়াতাড়ি তার দেখো না ওই মা পাখিটা চিৎকার শুরু করে দিয়েছে আর তার ভাষায় বলতেছে দাও না দাও না আমার বাচ্চাটাকে আমার কুলে ফেরত দা কেন জালে মেরে দল আমার বাচ্চাকে নিয়ে আরো আনা দিলাম কথা বলেন ঠিক খেলা তাহলে মায়া আছে না নাই দরদ আছে না নাই ভালোবাসা আছে না নাই পাখির বাচ্চাগুলো বাসাই শুয়ে থাকে মা পাখিটা দূরের থেকে আধার সংগ্রহ করে দূরের থেকে নিয়ে আইসা তার বাচ্চাটাকে বড় আদর করে খাওয়ায় সি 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 করতে থাকে মুখ খোলা থাকে আর কি সুন্দর করে বাচ্চাটা মুখের মধ্যে খানা দেখে মা পাখি গোটা বিশ্বের মধ্যে বিশ্বের না রব্বি এই কথা তোমার বলতে দেরি হয় আমি আল্লাহ তোমাকে রহমতের খুলে তুলে নিতে দেরি হয় না কারণ তুমি তোমার আম্মাকে আম্মা ডাক আব্বাকে আব্বা ডাক খুশি হয়ে খুলে নিয়ে চুমুক খায় যদি সামান্য একটু মায়া দয়া ভালোবাসার কারণে তোমার আম্মা বা এত খুশি হয় আর নিরানব্বই ভাগ তো আমার কাছে নিরানব্বই ভাগ আমার তুমি যখন সিদ্ধাই পড়ে পড়ে আমার প্রশংসা করো আমার তসবি তাহলিল পবিত্রতা বর্ণনা করো আমিও তোমাকে খুশি হয়ে আমার রহমতের কুলের টেনে নিয়ে যাই হা সুতরাং আল্লাহ বলেন গোলাম আমার কাছে যখন চাও চাইলে আমি খুশি হইন্দিত দোয়া হলো মমিনের সবচেয়ে বড় হাতিয়া আপনি দোয়ার দ্বারা এমন কিছু পারবেন যা অন্য কিছুর দ্বারা পারবেন টাকা দেওয়া নয় ওষুধ দেওয়া নয় চিকিৎসা নেওয়া খালেজ বা গভীর রজনীতে তাহাত্তদের নামাজ পড়ে নামাজ আল্লার কাছে যদি দোয়া করে এই দোয়ার তারা এমন জটিল আপনার সহজ হয়ে যাবে এমন অসাধ্য সাধ্য হয়ে যাবে যা অন্য কিছুর দ্বারা সম্ভব নয় এই জন্যে বসেন যে দোয়া মখিজের সবচেয়ে দে বড় হাতিয়ার আপনি মনে করেন এই যে দোয়া এই দোয়ার কারণে কি কি ঘটে যাচ্ছে পৃথিবীর মধ্যে দেখছেন চেরাউনের মতো এত বড় বিশ্ব সম্রাট কত পাওয়ারফুল রাষ্ট্রপতি বনি ইস্রাইলের পত্ত্বা বনি ইসরাইলকে হত্যা করে তার ক্ষমতা পাকা পাকামুক্ত করতে চাইছিল এই নেয়া তাকে শুকমান থেকে পানিতে ফালাইছে কথা কই ফলাইছে নিয়া পানিতে নদীর পানিতে না সমুদ্রে লোহিত সাগরের পানিতে ফালাইছে। পানি খায় খাইতে খাইতে প্যাক্টারের টুল বানাইছে এখন আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য কই আল্লাহ আমি একজন মুসলমান আমি একজন ঈমানদার আল্লাহ কই লাভ হবে না তোরের যে বদ্ধ দিছে এই বদ্ধ তোর সুবানেই সারা কোনো কিছু নাই ঠিক না বে ঠিক কত পাওয়ারফুল তো পাওয়ার ফুল چل بسے او خزینہ بالا خانہ شان شوکت کیا ہوئی کیسی کیسی خوبصورت شاہجہ دیا وہ تن بدن سب گل گئی ہے شکل صورت کیا ہوئی হওয়ার ব্যক্তিরা চলে গেছে মাটির মধ্যে শুয়ে আছে তালাশ করলে এখন তার হাড্ডি গুড্ডিও পাওয়া যাবে না তাইলে ক্ষমতার বাহাদুরি দেখাইতে সম্পদের বাহাদুরি দেখাইতে নাই ক্ষমতার বাহাদুরি দেখাইতে নাই শক্তির বাহাদুরি দেখাইতে নাই সমস্ত ক্ষমতার মালিককে বান্দা নিজেকে যত ছোট করতে পারবে নিজেকে যত আল্লাহর কাছে সপে দিবে তত বান্দার মঞ্চা আল্লাহ বাড়িয়ে দেবেন তো আপনারা অনেক আলোচনা শুনছেন আমি দোয়া করি আমার এই হিলফুল ফুজুল সংগঠনের যারা আছে সুন্দর অন্যান্য সময় তো ভিতরে আয়োজন হয় আলহামদুলিল আজকে সেই সুন্দর প্যান্ডেল সুন্দর মাইক সিস্টেম সাউন্ড সিস্টেম এই সুন্দর আয়োজন করেছে অনেক কষ্ট করে একটা আয়োজন করতে গেলে পোস্টারিং করতে হয় এরপরে বিভিন্নভাবে তার চেষ্টা করতে হয় আলহামদুলিল্লাহ আমি দোয়া করি আল্লাহ তালা যেন এই সংগঠনকে মজবুত সংগঠন হিসাবে কবুল করে দিচ্ছি এদের তারা যেন আল্লাহ তালা সব বাতিলকে দূরীভূত করে দেন সব বাতিল যেন প্রত্যাখ্যাত যায় হক যেন প্রতিষ্ঠিত হয়ে যায় কথা বলেন ঠিক না বে ঠিক আল্লাহ রাবুল আলমী আজকের এই মাহফিলকে কবুল করে এই মাহফিলে যারাই যেভাবে সহযোগিতা করছেন টাকা পয়সা দিয়ে পরামর্শ দিয়ে শ্রম দিয়ে আল্লাহ সকল কেউ এগুলোকে আল্লাহ তালা কামতের ময়দানে না জাতির বানিয়ে দেন এই বড় বাড়ির মুরব্বীরা সহ সাতিয়ান গ্রামের যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেন যারা জীবিত আছেন আল্লাহ তাদের হায়াতের মধ্যে মন দান করেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন এই মাহফিলকে যেন কামতের কঠিন ময়দানে আমাদের জন্য না জাতের ওসিলা সকলে বলুন আল্লাহ আমিন আপনারা একটু কষ্ট পাইছেন যে রাত হয়ে গেছে গ্রামের মানুষ এত রাতে হয়তো আমরা সজাগ থাকি না তারপরও কার জন্য আমরা সজাগ আছি বলেন বলেন আল্লাহর জন্য আল্লাহকে খুশি করার জন্য আর এখানে যে দোয়াটা শক্তি এখন মুরব্বীদের জন্যে তাতে মুরব্বীরা খুশি হবে না বেজার হবে সবারই তো মুরব্বীরা আমাদের এই গুরুস্থানে শুয়ে রয়েছে তো আমাদের এই জন্য যদি আমরা দোয়া করি আজকের মা ফেলে এরাও খুশি হবে রুহানি দোয়া দেবে আমাদের ঠিক কিনা বলেন আমাদেরকে রুহানি দোয়া দিবে যা আমাদের সন্তানরা আমাদের পাড়া প্রতিবেশীরা এরা সকলে মিলে আমাদের জন্য দোয়া করছে আমাদের জন্য এরা আল্লাহর কাছে ক্ষমা চাইছে এরা খুব খুশি হবে খুশি হয়ে তাদের রুহানি তাওয়ার